মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে।
থেকে যাব তোমায় আমায় নিয়ে, থেকে যাব তোমায় আমায় নিয়ে। আ, আ, লা লা লা, লা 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 লা। যত দূর।
তুই অনেক মজা করেছিস। হ্যাঁ, গাড়ি যাওয়ার সমস্যা হইতে পারে, আমার নাই কিসের সমস্যা? হ্যাঁ, বহুত কষ্ট। একবার খেয়ে যাবেন, আমি খেতেও পারি না খেতে পারি। কেন বলছি না?
গরম করে খেয়ে দিবি। তাহলে তোমার আর করতে হবে না। বড়টা খায়, বড়টা খেয়ে নেবে।
হ্যাঁ, কড়া মাংস, হাড় ছাড়া।
সব বাড়াবো।
কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভালো আছি। নতুন একটা ভ্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। নতুন বছর সবার খুব ভালো কাটুক। যেই স্বপ্নগুলো, ইচ্ছেগুলো অপূর্ণ রয়ে গেছে সেটা যেন এই বছরে তোমরা পূরণ করতে পারো। আর খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবার ভালো হোক। যারা আমাকে ভালোবাসে, আমার ভালো চায়, তাদেরও ভালো হোক। আর যারা আমাকে পছন্দ করে না, খারাপ চায়, কিংবা যাদের সাথে আমার হয়তো আর কথাও হয় না, তাদেরও ভালো হোক। সবার ভালো হোক, সবার ইচ্ছে পূর্ণ হোক। তবে হ্যাঁ, কর্মফল বলে একটা জিনিস থাকে, যে যেটা করবে সে সেটা ফেরত পাবে। কর্ম কখনো কাউকে ক্ষমা করে না, সেই জন্য কর্ম সবসময় ভালো করতে হয়। যাই হোক, মোট কথা সবাইকে ভালো থাকতে হবে, সেটা যে করে হোক। এই নতুন বছরটা তোমরা কিভাবে কাটালে, কি কি করলে সারাদিন আমাকে জানিও কমেন্টে।
আমি কি কি করেছি সেটার একটা ভ্লগ তৈরি করেছি আলাদা, সেটা অবশ্যই তোমাদেরকে দেবো, এই নতুন বছরটা আমি কিভাবে শুরু করলাম। যাই হোক, চলো আজকের দিনটা তোমাদেরকে নিয়ে শুরু করলাম প্রত্যেক দিনের মতো রান্নাঘর থেকেই। আর এখন তো সকালবেলা উঠেই আমার রান্না করতে বেশ একটা ভালোও লাগছে, আর শুধু নিজের জন্য রান্না করি এটা বেশ অন্যরকম একটা ব্যাপার, যেটা ইচ্ছে যেটা মনে হয় সেটাই রান্না করি। তো আগের দিন রাত্রেবেলা একটা ডিম এনে রেখেছিলাম। এখন তো মাছ মাংস মানে ওই ছুটির দিনেই আমাকে খেতে হবে। অবশ্য বাজার আছে আমাদের ওখানে, তবে অনেক রাত হয়ে যায় না, সেই জন্য আমি আনি না জানো তো, ওই ঠান্ডার মধ্যে। আর এখানে তো এত ঠান্ডা পড়েছে, মানে জমে যাচ্ছি পুরো, সেই জন্য আর মাছ মাংস আনি না। মানে ওই রাত্রেবেলা এসে ধোয়া ধুই অনেক সমস্যা হয়, সেই জন্য তো আজকে ডিম রান্না করলাম। ডিমের অমলেট করেই তরকারির মতো করে নিয়েছি, মানে একটু ঝাল ঝাল করে নিয়েছি, আলু ভাজার মতো আলু দিয়েছি একটা ছোট্ট মতো, আর ডিমটা একটু পেঁয়াজ টমেটো দিয়ে আর ডিমটা একটু ঝাল ঝাল মতো করে নিয়েছি।
এইটাই
আমরা দুজনে মিলে খাবো আজকে, ওখানে আমরা দুজন থাকবো, বাকি সবাইকার ছুটি আছে। আর জানো তো প্রেশার কুকারে ভাতটা কদিন আমি করছি না, সেই যে ওই রকম হলো না। হ্যাঁ, তোমরা সবাই বলছো যে জল বেশি হয়ে গেছিলো, কিন্তু তারপরেও আমার মানে কেমন একটা ভয় ভয় লাগছে। আমি শুনেছিলাম অনেক জায়গায় অনেক কিছু ওরকম হয় প্রেশার কুকারে, সেই জন্য আমি তাড়াহুড়ো হলেও মানে প্রেশার কুকারে করতে পারছি না। প্রেশার কুকারে অনেক তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু ওই যে ওরকম একটা হচ্ছিলো না, ওই জন্য আমি আর বের করিনি। আমার একটা ছোট্ট পুচকে মতো হাঁড়ি আছে আমার ঠাম্মার, যেটা ভাতটা আমার এখন 2-3 বার হয়ে যাবে।
এই
তো রান্না বান্না করে স্নান সেরে এখন পুজো দিচ্ছি।
রান্না করেছি আমি, গ্যাসটা ঢাকা দিতে ভুলে গেছি। আমার কাজ আর শেষ হয় না, সারাদিন থাকি না তো ধুলো পড়ে যাবে, ওই জন্য আমি এরমভাবে গ্যাসটা দাঁড়াও। ফোনটা হাত থেকে উঠতেই পড়ে গেল। চলো সারাদিনের মতো বেরিয়ে পড়লাম, আবার সেই রাত্রেবেলা বাড়িতে ঢুকবো। তবে বেশ ভালো হয়েছে জানো তো, আমার অভ্যাসটা মানে খারাপ অভ্যাস হয়ে গেছিলো ঘরে বসে থাকা, রোগ চেপে ধরছিল আমাকে। এখন শরীরটাও ভালো থাকবে, ভালো একটা অভ্যাস উপহার পেয়েছি আমি, এটা বেশ ভালো। ঘরে নাহলে বসে বসে না বোর হয়ে যেতাম।
কালকে ছুটি ছিল, আজকে যাচ্ছি তো, মানে একদিন পুরো রেস্টে ছিলাম। হ্যাঁ, ভালো লাগছে। কালকে দিনটা বাড়িতে ছিলাম, ভালো লাগছিল, তবে আজকে বেরোচ্ছি তাও ভালো লাগছে। ঘরে থেকে করবোটাই বা কি সারাদিন, আর তার সাথে সাথে ভ্লগটাও করছি। চলো আজকে মাফলারটা আমি বার করেছি, কালকে বের করেছিলাম, ওটা নিয়েছি, কারণ আসার সময় প্রচণ্ড ঠান্ডা লাগে আমার। মাফলারটা আলমারিতে তোলা ছিল। যাই হোক চলো আবার পরে দেখা হচ্ছে। এখন আমি ওই বাড়িতে যাব, এই জ্যাকেটটা দিতে যাব ওই বাড়িতে, নিয়ে এসেছিলাম, তারপর ওখান থেকে বেরোবো। আমাদের ছুটকির বাচ্চা, কালুর নাতনি তো এটা, হ্যাঁ হ্যাঁ, কালুর নাতনি এটা।
কি বাচ্চা কালু নাতনি।
ওকে আবার এই যে এই ছোট্ট ছানাটা নিয়ে এসেছে, ওদের বাড়িতে রাখবে, ভালো থাকবে। একটা পরিবার পেলে, এই সাইকেলটা ধর, সাইকেলটা, একটা পরিবার পেলো।
ফেলে দিতে পারো।
কুচু কুচু বাচ্চা এটা, কুচু কুচু বাচ্চা। দেখো ওর নাম কি, কি দিয়েছিস নাম?
ভুলে গেছে, মনে পড়ছে না এখন।
ওর নাম কি দিয়েছিস? মনে পড়ছে না?
না, ও নিজেও তো বাচ্চা,
গুল্লু, নাম গুল্লু। ও গুল্লু,
ওর নাম কি রে?
ওর নাম কি?
বল।
ভোলু। আচ্ছা, খুব সুন্দর নাম, খুব সুন্দর নাম, ভোলু, ভোলু।
চ চ চ, এরা আসছে, চল।
চলো যাও যাও, এনে নিয়ে যা, নিবি তো?
চলো, ভলুকে দিয়ে দাও ওদের কাছে, ভলুর মালিকের কাছে দিয়ে দাও।
এখন দুপুর 2টো 2:30 মতো বাজতে যায়। তো আজকে কাজ সেরকম ছিল না, খুবই ঠান্ডা পড়েছে, সেই জন্য প্রায় সকাল থেকে বসেই আছি বলতে পারো। তো লাঞ্চ করা হয়ে গেছে। আর আমার কি হয়েছে জানো তো, আমি তো ফল সেভাবে খেতাম না, কিন্তু এখন আমার একটা মানে নেশা হয়েছে সবেদা খাওয়ার। কী করে হলো জানি না, বলেন আমাদের টেস্ট বদলাতে থাকে, আমাদের যেরকম মানুষের মানসিকতা বদলায়, মানুষ বদলে যায়, সেরকম আমাদের জীবের স্বাদও বদলে যায়। তো আমি এখানে একজন আছে, সে না সবেদা খাচ্ছিল একদিন আর আমাকে দিয়েছিল। আমার কিন্তু সবেদার প্রতি অতটা নেশা ছিল না, কিন্তু সেই যে আমি সবেদাটা খেলাম তারপর এত ভালো লেগেছে। আমি এখন এখানে ঢোকার সময় বাইরে একটা সবেদা বিক্রি হয় একটা জায়গায়, তো সেখান থেকে নিয়ে তারপর আমি ঢুকি জানো, মানে 10 টাকার দুটো দেয়, আমাকে 3টেও দিয়ে দেয়। আমি রোজ রোজ নিই তো সেজন্য আমাকে 3টে দিয়ে দেয়, যেটা আমি দুপুরবেলা বসে বসে খাই। কি জানি না মানে কেন জানি না সবেদার আমার নেশা হয়ে গেছে, যখনই আসি সবেদা কিনে নিয়ে তারপর ঢুকি। তো দুপুরবেলা বসে সবেদাটা খাচ্ছিলাম, তারপর প্রায় অনেকক্ষণ কিছু কাজ বাজ হলো। তারপর সন্ধ্যের দিকে আমাদের প্ল্যান হলো যে আজকে চাউমিন খাওয়া হোক। আমি তো প্রায় 1 মাসেরও বেশি হয়ে গেছে চাউমিন খাইনি বাইরের। আর যেদিন ছুটি ছিল সেদিন বোন বানিয়েছিল, কিন্তু বাইরের চাউমিন তো আমি খেতাম না, কিনে নিয়ে এসে আমার জন্য নিয়ে আসলে আমি তখন বাড়িতে খেতাম, বা কোথাও ধরো বেরোচ্ছি তখন খেতাম, নিজে মানে কখনো সেভাবে খাওয়া হয়নি। তো আজকে মনে হলো সবাই যখন খাচ্ছে আমিও খাই। আর আমার খুব খিদে পেয়েছিল আজকে, কেন জানি না। আমার দুঃখ হলে কষ্ট হলে আমার প্রচুর খিদে পায়, আমি না খেয়ে একদম থাকতে পারি না। মাঝখানে কয়েকদিন আমার মানে সেভাবে খাওয়া দাওয়া করতে পারিনি। তো যাই হোক, আজকে আমার ভীষণ পরিমাণে খিদে পাচ্ছিল। আর আমি যেখানটা থাকি এই পাশেই একটা রেস্টুরেন্ট আছে, সব কিছু না অনেক কমে পাওয়া যায়।
এত ঠান্ডা পড়েছে আমাদের এখানে, কি বলবো, মানে ঠক ঠক করে কাঁপতে কাঁপতে বাড়ি ফিরি। আর অটোতে বসি তো এত হাওয়া লাগে, যদিও আজকের মাঝখানে জায়গা পেয়েছি, অন্যান্য সময় আমি ইচ্ছে করে ধারে বসি, মাঝখানে বসি না, গান শুনতে শুনতে আসি। আর এত পরিমাণে এখন আমার গানের নেশা হয়ে গেছে, মানে সারা দিন আমি গান শুনছি, ওখানে কাজ করতে করতেও গান শুনি, মানে এই যে মানে গান ছাড়া আমি একদমই এখন থাকতে পারি না, এটাই হয়েছে আমার এখনকার সঙ্গী। ভীষণ পরিমাণে ঠান্ডা পড়ে যায়, এই জানলাগুলো থেকে মানে কি হাওয়া আসে রাত্রেবেলা, মানে যখন ওই উত্তরে হাওয়া দেয় তখন পর্দা পুরো ওড়ে ভেতরে চলে আসে। তাও পর্দার ভেতরে চাদর দিয়েছি, এই যে আমার বোন এসে চাদরগুলো বেঁধে দিয়ে গেছে দুদিকে জানলাতে, এরমই ছিল তো, ও এসেছিলো সেদিনে, এসে জানলার চাদরগুলো দিয়ে গেছে। এখন একটু কম লাগছে, কিন্তু তবুও জানলার পাল্লা না থাকলে যেরকম হয় প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লাগে, মানে ঠক ঠক করে কাঁপি আর কি আমি, এত ঠান্ডা পড়েছে এখানটাতে। আজকে ম্যাম আমাদেরকে তাড়াতাড়ি ছেড়ে দিয়েছেন, মানে অনেকটাই আগে ছেড়ে দিয়েছেন। ম্যাম বলছে যাও ঠান্ডার সময় বাড়িতে গিয়ে রান্না বান্না করো, একটু রান্না বান্না করো, খাওয়া দাওয়া করো, সেই জন্য তাড়াতাড়ি ছেড়ে দিয়েছে। আর আমি আজকে রান্না করব, কি রান্না করব সেটা দেখাচ্ছি তোমাদেরকে। আজকে এই আচারটা নিয়েছি জানো, আমাদের ওখানে একজন দিদি আসেন, তো আগের দিনে ম্যাম নিয়েছিল পাঁচমিশালি আচার এটা, আর অন্য অন্য আচার ছিল কিন্তু আমি সেটা নিইনি, আমি বলেছিলাম পাঁচমিশালিটা আমার জন্য এনে দিতে, তো সেই দিদিটা এটা এনে দিয়েছিল। এটা একটা বোতল নিয়েছে 70 টাকা, এটা আমার বহুদিন চলে যাবে, একটু ডাল করে নিলে, আলু সেদ্ধ করে নিলে এটা দিয়ে খেতে পারবো। তো একটা পাঁচমিশালি আচার নিয়েছি আজকে, ওখান থেকেই নিয়েছি। ওখানে তো দেখলে ভালো ভালো মাশরুম আসে, অনেক কিছুই আসে, দিয়ে যায়, এসে ম্যামকে দিতে আসে, তখন আমরাও নিই। তো আজকে বাজারও করেছি আমি, সন্ধ্যাবেলা টিফিন করতে বেরোই আমরা সবাই মিলে, তো তখন গিয়ে আজকে বাজারটা আমি করে নিয়েছিলাম, যাতে বেরোনোর সময় আর বাজার না করতে হয় আমাকে, দেরি হয়ে যায় বাড়িতে আসতে আসতে। অনেক কিছু বাজার করেছি বাড়িতে, মানে আজকে সকালে রান্না করতে গিয়ে দেখছি টমেটো নেই, কাঁচা লঙ্কা নেই, মানে এভাবে তো বুঝে বাজে বাজার আমি করতাম না, তো সেই জন্য মনে থাকছে না কিছুই। আজকে মনে করে আমি অ্যালার্ম দিয়ে রেখেছিলাম আর লিখে রেখেছিলাম কি কি আনতে হবে। অ্যালার্মটা যেই বেজে উঠেছে সন্ধ্যাবেলা, তখন ওই লেখাগুলো উঠেছে যে কি কি আমার ঘরে নেই, কি কি লাগবে। তো একটু একটু করে শিখছি আর কিন্তু তখনই বাজারগুলো করে এনেছি। আর দেখাচ্ছি তোমাদেরকে কী কী এনেছি। আর বানুর জন্য একটু গাজর এনেছি, বানুটা মাঝে মধ্যে একটুখানি ওর জন্য করে গাজর নিয়ে আসি 10 টাকা করে। তো এখন চলো একটু ফ্রেশ হয়ে রান্না করতে যাবো। আগে আমি রান্নাটা করে নিই, রান্নাটা না আমার মাথার উপর বিশাল চাপ পড়ে, এক জায়গা থেকে এসে রান্না করা তো মানে মনে হয় যেন একটা চাপের ব্যাপার। ভাত আছে, ভাতটা গরম করে নেবো, আর তরকারিটা শুধু করবো। আর একটা জিনিস, আমি কালকে দুটো মোচা পেয়েছিলাম অনেক সস্তায়। এই দেখো, ওখানে আমাদের ওখানে অনেক কিছু পাওয়া যায়, আমি যেখানে যাই। এই দেখো দুটো মোচা নিয়েছে 30 টাকা। ওখানে অনেক কিছু পাওয়া যায়, একদম মানে বাজারের কাছে তো। আর সন্ধ্যাবেলা যখন বেরোই টিফিন করতে অনেক কিছু সবজি দেখতে পাই, মাছও বসে, অনেক কিছুই বসে। ও যখন অনেক কমে কিছু পাই তখন আমি নিয়ে নিই। মোচা দুটো তো নিয়েছি, বাট আমি কবে রান্না করব জানি না। আজকে যখন আমি বেরোচ্ছিলাম তখন চিংড়ি মাছ দেখেছিলাম, কিন্তু আমি নিতে পারিনি, মানে রেডি হয়ে বেরোচ্ছি, এবার সেই চিংড়ি মাছ নিয়ে বাড়িতে এসে কেটে কুটে ভেজে দেরি হয়ে যেত। একে অটো পাই না যাওয়ার সময়, ঠিকঠাক টাইমে বসে থাকতে হয়, ওই জন্য আর নেওয়া হয়নি। মোচাটা দেখি কবে করি। আর আজকে যেটা রান্না করবো সেটা নিয়ে এখন চলো। সকালবেলা আলু এনে রেখেছিলাম, এই যে 1 কেজি আলু এনে রেখেছিলাম। তো এখন চলো যাই, এটা করি, কি বলে রান্নাটা বসিয়ে দিই, চলো।
তো এখানে দেখো আমি বসে গেছি সবজি রেডি করতে। আর আমি চেঞ্জ করে নিই, তার কারণ হচ্ছে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লাগছিল। এখন অন্য জামা কাপড় পরা মানে সেই জামা কাপড়গুলো ঠান্ডা বরফ হয়ে রয়েছে, আমার দ্বারাই সম্ভব হলো না। এমনি হাত ধুয়ে আর বসে গেছি সবজি কাটতে, সব মানে রান্নাটা চাপিয়ে দেবো। রান্নাটা হয়ে গেলে মনে হয় দেখবে যে না শান্তি। আর এমনিতে তাড়াতাড়ি আজকে চলে এসেছি, ভাবলাম সেই জন্যই শাক রান্না করব। অনেক দিন ধরে শাকপালা রান্না করা হয় না। আর দেখবে এমনি একটা রান্না আর শাকপালা রান্না করতে অনেক সময় লাগে। আর যেহেতু শাক খেতে আমি ভালোবাসি, তো সেই জন্য ভাবলাম যে পছন্দের জিনিসটা আজকে নিয়ে বাজার করার কেউ নেই বলে, কেউ এনে দেওয়া নেই বলে আমি যে আমার পছন্দের জিনিসটা খাওয়া ছেড়ে দেবো এটা তো হতে পারে না, তাই না?
যাই।
একটাই জীবন, যেটা খেতে ইচ্ছা হয় সেটাই আমি খাই, সেটাই আমি করি। যাই হোক, তো আজকে আমি পালং শাক নিয়ে এসেছি, একটা নিয়েছে 10 টাকা, মানে একটা বান্ডেল নিয়েছে 10 টাকা। তো একটাই নিয়ে এসেছি, আমার একটাতেই এনাফ। আমি এখনও খেতে পারবো, আবার নিয়েও যেতে পারবো, আবার আমি ওটা থেকেও যাবে, রাত্রেবেলা খেতে পারবো, কিংবা মাকে এখনও মাঝে মধ্যে দিয়ে আসি। আগে তো মাকে কিছু দিতেই পারতাম না, থাকতোই না, এখন আমি মাকে দিয়ে আসি। আর পালং শাকটা কী দিয়ে রান্না করবো বলো তো? একটা গাজরও দিয়েছি এর মধ্যে, যে বানির জন্য গাজর এনেছিলাম ওখান থেকে অর্ধেকটা নিয়েছি। আর সাথে নিয়েছি মূলো, আমার বান্ধবী যে চাষের মূলো দিয়ে গেছিলো, তো সেটা দিয়ে আর সব রকমের সবজি দিয়ে আলু দিয়ে একটা পালং শাকের চচ্চড়ি করব।
আর এইখানে দেখো আমি রান্না করছি, একদিকে করছি ডাল আর একদিকে করছি পালং শাক। একটা ডিমও সেদ্ধ দিয়ে দিয়েছি, যেটা সকালবেলা নিয়ে যেতে পারবো। এখন আমি খাবো না, এখন ডাল আর পালং শাক দিয়েই আমার হয়ে যাবে। অনেকে বলবে রাত্রেবেলা শাক খেতে নেই, জানি আমার ভালোর জন্যই তোমরা বলো, কিন্তু কিছু করার নেই জানো তো। আমি সকালবেলা উঠে এই শাক রান্না করতে পারবো না, এত দেরি হয়ে যায় ঠান্ডার মধ্যে, তারপর আবার সকালবেলা হয় না আমার আসলে, তো ওই জন্যই রাত্রেবেলা রান্না করে রাখলাম। আর এদিকে মুসুরির ডালের মধ্যে কাঁচা টমেটো, পেঁয়াজ, লঙ্কা সব দিয়ে সেদ্ধ করে নিচ্ছি, আর কিছুই না। আর এদিকে দেখছো আমি ফোনে কথা বলছি, আন্টির সাথে কথা বলছিলাম। প্রত্যেক দিন আমার রান্না করতে করতে মানে বাড়ি ফিরে এটাই কাজ, আন্টির সাথে গল্প করা, ফ্রেন্ডের সাথে গল্প করা। অনেকে আমাকে ফোন করে, আমার বন্ধু বান্ধবরা আছে, অনেক সাবস্ক্রাইবার্স দিদিরাও আছে যারা আমার খোঁজ নেয়, ফোন করে। তো আমি বাড়িতে এসে আমি দুঃখ পাওয়ার সময়টুকুও পাই না যে আমি ঘরে বসে দুঃখ পাবো। সবাই আমার এত খেয়াল রাখে এখন, এত আমাকে কেয়ার করে। আমার এক বোনও আছে, তো সবাই সবাই বাবু তুই খেয়েছিস, আমার দিদিরা মানে সবাই কী করছিস না করছিস, তুই ঠিক আছিস তো, সবাই আমার এত খেয়াল রাখে। মানে এটা একটা মানুষের থেকে অনেক বেশি, একটা মানুষের জন্য আমি অনেকগুলো মানুষকে পেয়েছি। তো সবাই আমাকে এত ভালোবাসে, আমি যে বাড়িতে এসে দুঃখ পাবো, দুঃখ করব, মন খারাপ করব, সেই সময়টুকু আমার হয় না। আমি রান্না চাপাই, তার সাথে তো ভিডিও করছি, আর তার সাথে সাথে আমাকে আমি সবার সাথে কথা বলি, সবাই কথা বলে, আমাকে ভালো রাখার, আমাকে হাসানোর চেষ্টা করে। তো এই করতে করতে আমার রাতটা পার হয়ে যায়, খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ি, ব্যাস। এই হচ্ছে আমার জীবন। এই জীবনটা বেশ আমার ভালো লাগতে শুরু হয়েছে। মনে হয় না যে আমরা এক এক সময় মনে হয় হেরে গেলাম, সব শেষ হয়ে গেল, কিন্তু না, সব শেষ হয়ে যাওয়া মানেই যে হেরে যাওয়া এটা কিন্তু নয়। নতুন জীবন পাওয়াটাও ভাগ্যের ব্যাপার, কে বলতে পারে নতুন জীবন ভালোও লেগে যেতে পারে।
এবার খেতে বসবো আমি। এখন খুব একটা রাত হয়নি, 10:30 মতো, 10:30 বেশি হয়ে গেছে, 10:45 বাজতে যায়। তো আগে খেয়ে নিই, তারপরে আমি এডিট করব। আর এডিট করে রাত্রেবেলার মধ্যে যদি ভিডিও আমি আপলোড না করি, আর ওখানে গেলে ভিডিও আর তোমরা পাবে না, কারণ ওখানে একদমই নেট চলে না, খুবই স্লো। তো সেই জন্য ওখানে কয়েকদিন ভিডিও দেওয়া হয়নি। তো রাতের মধ্যেই আমাকে ভিডিও রেডি করে আপলোড করতে হবে। তো সেই জন্যেই ভাবলাম যে খাওয়া দাওয়াটা করে নিই, তাহলে বিছানায় বসে বসে ফোনের কাজটা করতে পারবো, নয়তো জেগে জেগে সেই ঠান্ডার মধ্যে বসে থাকবো। ওই জন্য খাওয়াটা মানে খেয়ে নিচ্ছি আগে আর কি।
পালং শাক আর ডাল হচ্ছে আমার মানে কি প্রিয় যে খাবার আমি কি বলবো। তার সাথে আমি নেব হচ্ছে একটু আচার। এই যে আচারটা নিয়ে এসেছি আজকে, দিদিটা বললো আচারটা নাকি বেশ ভালো খেতে, সবজির আচার এটা, মানে ওই পাঁচমিশালি যেরকম হয়। চামচটা ছোট ছোট হয়ে গেছে, চামচটা বড় হয়ে গেছে, ভালোই খেতে। তো এই হচ্ছে আমার আজকে রাতের খাবার, ডাল, পালং শাক আর আচার। চলো আজকের মতো ভ্লগটা তাহলে এখানে শেষ করে দিলাম, কেমন? এবার খাওয়া দাওয়া করে ভিডিওটা এডিট করবো, এটা না অন্য ভ্লগ এডিট করবো। এটা কবে তোমাদের কাছে গিয়ে পৌঁছাবে জানি না, হয়তো 4-5 দিন পরে, কারণ আমার কাছে অনেক ভ্লগ জমে আছে। তো চলো আবার পরে দেখা হচ্ছে, আজকের মতো এখানেই আমার দিনটা শেষ হলো। চলো তাহলে নতুন একটা সকালে নতুন একটা ভ্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, কেমন? টাটা।